নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি চোদ্দো বারো দু হাজার চব্বিশ শনিবারের দিনপঞ্জি ও রাশিফল আপনাদের সামনে তুলে ধরছি। আজ আঠাশে অঘ্রাণ, সূর্যোদয় সকাল ছটা চোদ্দো মিনিট, সূর্যাস্ত বিকেল চারটে পঞ্চাশ মিনিট, চতুর্দশী বিকেল চারটে পনেরো মিনিট পর্যন্ত থাকবে। রোহিণী নক্ষত্র রয়েছে, যাত্রা নাই। চন্দ্র বৃষরাশিতে, রবি বৃশ্চিক রাশিতে অবস্থিত। এবার আসি আপনাদের রাশিফলে। মেষ রাশি, সর্দি কাশিতে কষ্ট পাবেন, মানসিক আঘাত পাবেন, নতুন উপার্জনের দিশা খুলবে, অস্থিরতা বৃদ্ধি পাবে। বৃষ, অনুষ্ঠান আয়োজনে বিপত্তি ঘটবে। ওষুধ ব্যবসায় যারা আছেন তাদের জন্য শুভ এবং তারা বিনিয়োগ করতে পারেন। মিথুন, জটিল সমস্যার সমাধান হবে, গলা ব্যথা কষ্ট পাবেন, কথা বলতে কষ্ট হবে। কর্কট, অহেতুক ক্রোধ ত্যাগ করুন, প্রশংসা লাভ করবেন, প্রিয়জনদের সঙ্গে বিরোধ দেখা দেবে। সিংহ, রমি রমণীপ্রীতি দেখা দেবে, শত্রু নাশ ঘটবে, কর্মোন্নতি রয়েছে, তেজ ত্যাগ করা উচিত, খরচ বৃদ্ধি পাবে। কন্যা, গান বাজনার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য শুভ, পারিবারিক সাহায্য লাভ করবেন। তুলা, কাজের সুযোগ বৃদ্ধি পাবে, গুরুজনদের অনুগ্রহ লাভ করবেন, স্নেহ লাভ করবেন, উপার্জন বৃদ্ধি পাবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। বৃশ্চিক, স্পষ্ট কথায় বিপদ ঘটবে, গুরুজনদের বিষয়ে বুঝে সিদ্ধান্ত নেওয়া উচিত। ধনু, যারা দালালি অর্থাৎ ব্রোকারির সঙ্গে যুক্ত, যারা ব্রোকার তাদের লাভ। শত্রুর সঙ্গে সন্ধি ঘটবে, অর্থাৎ পুরনো বিবাদ মীমাংসার সম্ভাবনা, শারীরিক সমস্যা দেখা দেবে, ভ্রমণ ঘটবে। মকর, মামলায় জড়িয়ে পড়বেন, বিপত্তি দেখা দেবে, ভ্রমণ হবে। কুম্ভ, স্বাস্থ্যের অবনতি, ইচ্ছা পূরণ, কর্মে অগ্রগতি, চিন্তা বৃদ্ধি। মীন, পুনর্মিলন, নাচ গানে সাফল্য, উদাসীনতা দেখা দেবে, কাজে ভুলভ্রান্তি দেখা দিতে পারে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা আমার রাশিফল বা অ্যাস্ট্রোলজিক্যাল তন্ত্র সংক্রান্ত প্রোগ্রাম দেখতে চাইছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করবেন। আর যারা আমাকে দেখাতে চাইছেন তারাও স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।